দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। তার আগে চলুন আমরা একটি বক্তব্য শুনে আসি। বক্তব্যটি দিয়েছেন কুমিল্লা জেলা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক বিএনপির, তিনি চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত, এমনই একটি বক্তব্য দিয়েছেন। বক্তব্যটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। চলুন আমরা একটু বক্তব্যটি শুনে আসি।
সার্টিফিকেট দেয়, কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে। দেখবেন যে এখন প্রতি পাড়ায় পাড়ায় কিছু হুজুররা আসে, আয়োজন করে, আয়োজন করে এখানে বেহেশতের সার্টিফিকেট দেয়। তো এই বেহেশতের সার্টিফিকেট দেওয়ার থেকে আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন।
দর্শক, বক্তব্যটি শুনলেন। এটা আসলে মানে কি বলবো, এটা অনেক কিছুই বলা যায়, আবার কোনো ভাষা নেই বলার। কামরুল হুদা কি বলেছেন যে একটি দল মানুষের কাছে বেহেশতের টিকিট বিক্রি করে, তাদের বক্তারা এসে মানুষের কাছে বেহেশতের কথা বললেও নিজেরা মানুষকে ধোকা দেয়। আমি বিশ্বাস করি শহীদ জিয়ার নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, কারণ তিনি দেশের জনগণের সঙ্গে কখনো হঠকারিতা করেননি। তিনি কোন দলকে, এই যে বিএনপি নেতা কামরুল হুদা, তিনি কোন দলকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন সেটা পরিষ্কার। সেটা সম্ভবত জামাত ইসলামীকে উদ্দেশ্য করে বলেছে, জামাত ইসলামের আমির নেতাকর্মীদের উদ্দেশ্য করে এই কথা বলেছে, এটা বলুক, সমস্যা নেই। কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে যে তিনি বলেছেন যে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। আমরা এরকম অনেকবার এরকম কথা শুনেছি অতীতে, সেই ফ্যাসিস্ট যদি আমরা বলি শেখ হাসিনা সরকারের সময় গত 15 বছর আমরা এইসব কথা শুনেছি। শেখ হাসিনাকে অনেকেই আউলিয়া দাবি করেছেন, হজরত আল্লামা দাবি করেছেন, বলেছেন, বঙ্গবন্ধুকে আউলিয়া দাবি করেছেন, পীর দাবি করেছেন, নবীর সমপরিমাণ কাতারে ফেলেছেন। হ্যাঁ, নবীর নাম হজরত কি বলে হচ্ছে যে বঙ্গবন্ধুর নাম নিলে, শেখ হাসিনার নাম নিলে জান্নাতে যাওয়া যাবে, এরকমও শুনতে পেয়েছি আমরা। শেখ হাসিনা জান্নাতের টিকিট পেয়ে গেছেন, এরকমও আমরা বক্তব্য শুনেছি। এবং কাদের কাছ থেকে বক্তব্যগুলো শুনেছি? আলেম ওলামারা পর্যন্ত এইসব কথা বলেছেন। চিন্তা করতে পারেন কোথায় গিয়েছিলাম আমরা? কিন্তু 5ই আগস্ট পরবর্তী আমরা কি দেখতে পাচ্ছি? আমরা 5ই আগস্ট যে একটা বিপ্লব, এই বিপ্লবটাকে অনেকে স্বীকার করতে চাচ্ছে না। এবং এই বিপ্লব পরবর্তী 5ই আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে আমরা দেখছি কি? দেখছি এখনো চাঁদাবাজি রয়ে গেছে, এখনো সুদ ঘুষ রয়ে গেছে, ঘুষের কারবার বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন দপ্তরে হচ্ছেই, করাপশন আছেই। কি ভাই, এগুলো কি? এগুলো কি? এগুলোর জন্যই কি 5ই আগস্ট হয়েছে?
বঙ্গবন্ধু দেশ স্বাধীনের পর বলেছিলেন চোরে ভরা দেশটা। আর এখন আমরা 5ই আগস্ট, আমরা 5ই আগস্টের অন্যতম একজন কর্মী হিসেবে, মাঠের কর্মী হিসেবে আমি এখন বলতেই বাধ্য হচ্ছি যে আসলে এই জন্যই 5ই আগস্ট চেয়েছিলাম, সেজন্য সংস্কারটা দরকার। যাক, সে কথা পরে আসি। তো তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। তো সবাই উপস্থিত দলের একাধিক নেতা নাম প্রকাশ না করে বলেন, এটা রিপোর্টের অংশটা পড়তেছি আমি, সেটা হচ্ছে কোনো মুসলিম এমন বক্তব্য দিতে পারে? এটা তাদের প্রশ্ন, এটা আমারও প্রশ্ন। কোনো মুসলিম এরকম কি কোনো বক্তব্য দিতে পারে? কখনোই পারে না, এটা কখনোই সম্ভব না। একজন মুসলমান কখনো এই কথা বলতে পারে না। জান্নাতের কনফার্মেশন পৃথিবীতে মাত্র 10 জন ব্যক্তি পেয়েছেন, আমরা জানি সেটা, আশারায়ে মুবাশশারা 10 জন। তারা পৃথিবীতে তাদের কথা বলা হয়েছে যে তারা জান্নাতের টিকিট প্রাপ্ত, তারা জান্নাতি। এই 10 জনের বাইরে 11 জন আপনারা কেন যুক্ত করছেন আরেকজনকে? এটা সম্ভব না, ওটা চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, এটা বুঝতে হবে। তো খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলতে পারে আমাদের যারা সহকর্মী আছে, যারা স্বজন আছে, যারা হচ্ছে পুরো দেশবাসী, এইরকম প্রশ্ন তুলতে পারেন। পুরোটা খুব স্বাভাবিক যে এরকম বক্তব্য কি আসলে দিতে পারে? তার এরকম বক্তব্যে অনেকেই বিব্রত। দলের প্রতি অতি আবেগ দেখলে, মানে দেখাতে গেলে যা হয় আর কি, মানে এটা বিএনপির নেতাকর্মীরা দাবি করেছেন যে তিনি দলের প্রতি অতি আবেগ দেখাতে গিয়ে এরকম কথাবার্তা বলেছেন। বিএনপির মতো একটা দল, এই দলকে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চিনাতে হবে? দরকার নেই তো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি খারাপ মানুষ ছিলেন? তাহলে কেন ওনার ব্যাপারে এরকম কথা বলা হবে? এসব দলীয় চামচামি নোংরামি বাদ দিয়ে দলটাকে সাজান, দেশটাকে গড়েন। আমি এটাই আপনাদের কাছে আহ্বান জানাবো। বিএনপি অনেক শক্তিশালী দল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অনেক ভালো মানুষ, অনেক ম্যাচিউরড তার মধ্যে আছে। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠাতা, তিনি কোনো করাপশনের সাথে জড়িত ছিলেন এরকম কোনো প্রমাণ কখনোই পাওয়া যায়নি। তিনি কখনো অন্যায়ের সাথে যুক্ত ছিলেন কখনো এরকম প্রমাণ পাওয়া যায়নি। তো তার মতো একজন মানুষকে, ব্যক্তির নাম নিলে আপনি জান্নাত কনফার্ম একথা বলে উল্টো আপনি তাকে অপমান করেছেন, বিএনপিকে অপমান করেছেন। বিএনপির পক্ষ থেকে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যাওয়া উচিত, আপনাকে বহিষ্কার করা উচিত। আমি অন্তত দাবি জানাই একজন নগণ্য কর্মী হিসেবে। আমরা অতীতে দেখেছি এরকম বহু ঘটনা ঘটেছে। তো আমরা এইসব থেকে শিক্ষা নিয়ে আমরা দেশ ও জাতির কল্যাণে কি আসলে করা যায় সেগুলো নিয়ে চিন্তা করব, সেগুলো নিয়ে কাজ করব, আমরা দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।